তাহলে এই এই ছয়টা প্রোডাক্ট নিয়ে আপনাদের হচ্ছে বেডরুম সেট নাকি? আচ্ছা, এই বেডরুম সেটটার সাথে ফ্রি থাকতেছে কি কি?
Home delivery free, home delivery যে কোনো জায়গায় ফ্রি, টেকনাফ তেতুলিয়া।
প্রথম হচ্ছে home delivery free. আচ্ছা আচ্ছা ঠিক আছে, তারপর কি ফ্রি?
ম্যাট্রেস ফ্রি, ম্যাট্রেস ফ্রি, এই যে ম্যাট্রেস ফ্রি, একবারে ম্যাট্রেস ফ্রি, চার হাজার টাকা দামের ম্যাট্রেস ফ্রি।
ওরে বাবারে, ম্যাট্রেসও দিতেছেন আপনারা? ওরে ম্যাট্রেসও ফ্রি। আচ্ছা, চার হাজার টাকা দামে ম্যাট্রেস ফ্রি, সাথে বালিশ ফ্রি।
ও ভাই বালিশ ফ্রি, তারপরে যে বিছনা চাদর ফ্রি, ফ্যান ফ্রি ভাই, fan free, stand fan free.
আর কি কি ফ্রি দিতেছেন? আর কি ফ্রি দিতেছেন? কি Stand fan? এই ফ্যান সহ ফ্রি দিতেছেন আপনারা?
ও ভাই ফ্যানও ফ্রি দিতে, এটা ওয়ালটন কোম্পানির ভাই, একবার গ্যারান্টি আছে ভাই, ইনটেক ভাই।
এই ফ্যান কি কোম্পানির ভাই? এটা ওয়ালটন কোম্পানির। ওরে ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু তো আছে এটা নাকি? ফুল ইনটেক বক্স দিবেন নাকি?
তাহলে
ভালো করে খেয়াল করেন, ওইখানে ডাইনিং টেবিল, ফ্যান, তারপরে ফাইভ সিটের sofa set, dressing table, wall cabinet, খাট, ওয়ার্ড্রপ, আর এই ফাইভ সিটের সোফা সেট, এই ছয়টা প্রোডাক্ট টোটাল ফ্যানটা সহ সাত প্রোডাক্ট কিন্তু পড়তেছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় ভাই।
sofa ম্যাট্রেস একটা আটটা।
সালাম আলাইকুম আপন ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভাই আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি
ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এখানে কিন্তু চলে আসলাম এম এস সেভেন স্টারের নতুন ভিডিও নিয়ে। আজকে চলে আসছি বুড়িগঙ্গা ফার্নিচারে। আপন ভাই, বুড়িগঙ্গা ফার্নিচারের লোকেশনটা আর কিভাবে আসবে সেটা একটু জানিয়ে দেন।
ভাই। সংসদ ভবন আট কিলো মোহাম্মদপুরে দশ টাকা গাড়ি ভাড়া লাগবে, লাবণী বললেই নামায় দিবে। ওই পাশেও দোকান আছে, এই পাশেও দোকান আছে।
আচ্ছা, এটা হচ্ছে তাহলে লোকেশনটা হচ্ছে ঘাটারচর, আটি বাজার, কেরানীগঞ্জ, ঢাকা।
আমাদের দোকানের নাম জি ভাই, আর আমাদের দোকানের নাম হলো বুড়িগঙ্গা ফার্নিচার।
এটা হচ্ছে আপনাদের লোকেশন নাকি? জি
যা যে কোনো মানুষটা জিগাইলে বলে দেবে, দেখায় দিবে।
আচ্ছা ঠিক আছে। আর এই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে পরে আপনারা ওইটা কন্ট্যাক্ট করবেন ওনাদের সাথে।
হ্যাঁ ভাই, হোম Delivery free.
Home delivery সম্পূর্ণ ফ্রি। আচ্ছা,
বা মাত্র এক হাজার টাকা ইনভেস্ট করলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। টেকনাফ তেতুলিয়া, রূপসীতে পাথুরিয়া, চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে।
সব জায়গায় আপনারা ডেলিভারি দিবেন।
হ্যাঁ ভাই, যে পর্যন্ত গাড়ি আছে ওই পর্যন্ত আমার মাল আছে।
আচ্ছা ঠিক আছে। আপন ভাই, যে পর্যন্ত গাড়ি যায় ওই পর্যন্ত আপনি মাল পৌঁছায় দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই যা বেডরুম সেট দেখতেছি আপন ভাই, এটা কি কাঠের? এটা আকাশমণি কাঠের।
ভাই আকাশমণি। হ্যাঁ ভাই,
আচ্ছা, প্রত্যেকটা তো আকাশমণি আছে ভাই, অন্য কোনো কাঠ নাই তো?
যদি অন্য কোনো কাঠ দেখাইতে পারে তাহলে মাল সব ফেলাই দিন বুড়িগঙ্গাতে।
জি আচ্ছা ঠিক আছে, বুড়িগঙ্গা ফার্নিচার বুড়িগঙ্গা ফালাই দিবেন। আচ্ছা ঠিক আছে। আপন ভাই, এইখানে যে কাঠগুলো আছে এটার গ্যারান্টি কত বছরে দিতেছেন আপনারা?
তিরিশ বছরের ভাই, তিরিশ বছরের স্ট্যাম্প গ্যারান্টি।
তিরিশ বছরের গ্যারান্টি, স্ট্যাম্প গ্যারান্টি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা, মান রিসিটে দিলে লিখে দিবেন তো আপনারা এটা? আচ্ছা, তাহলে এখন বলেন যে এখানে কি কি থাকতেছে আপনার এই বিগ প্যাকেজের ভিতরে কি কি প্রোডাক্ট আপনি দিতেছেন?
ভাই ছয়টি আইটেমের মাল থাকবে।
আচ্ছা, প্রথম থেকে শুরু করেন। প্রথম কি থাকবে?
এই যে ছয় ফিট বাই সাত ফিটের একটি ফুল বক্স কাঠ লাভ মডেল
ছয় ফিট বাই সাত ফিটের লাভ মডেলের লেগ সাইড হেড সাইড দুইটাই সুন্দরভাবে কারুকার্য করা। এইটা ছয় ফিট বাই সাত ফিট। এটার সাথে কি কি থাকতেছে?
ভাই, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের Cover free.
ম্যাট্রেস ফ্রি, সাথে চাদর ফ্রি, সাথে বালিশ, বালিশের কভার ফ্রি। ওইখানে একটা ওয়াল ক্যাবিনেট দেখতেছি ভাই, খুব সুন্দর লাক্সারি।
সবাই যে
ওরে বাবা রে বাবা, এটা তো হাইট বাই সাত ফিটের উপরে হবে নাকি?
সবাই দেখেন কত উঁচা।
আচ্ছা, এইটা আপন ভাই, এইটাও তো আকাশমণি কাঠের নাকি?
সবাই এটা আকাশমণি, একবার সম্পূর্ণ আকাশ।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। আচ্ছা, এইখানে একটা এইখানে একটা ই দেখতেছি।
Dressing table,
তাহলে এই এই ছয়টা প্রোডাক্ট নিয়ে আপনাদের হচ্ছে বেডরুম সেট নাকি? আচ্ছা, এই বেডরুম সেটটার সাথে ফ্রি থাকতেছে কি কি?
home delivery free, home delivery যে কোনো জায়গায় ফ্রি, টেকনাফ তেতুলিয়া।
প্রথম হচ্ছে home delivery free. আচ্ছা আচ্ছা ঠিক আছে, তারপর কি ফ্রি?
ম্যাট্রেস ফ্রি, ম্যাট্রেস ফ্রি, এই যে ম্যাট্রেস ফ্রি, একবারে ম্যাট্রেস ফ্রি, চার হাজার টাকা দামের ম্যাট্রেস ফ্রি।
ওরে বাবারে, ম্যাট্রেসও দিতেছেন আপনারা? ওরে ম্যাট্রেসও ফ্রি। আচ্ছা, চার হাজার টাকা দামে ম্যাট্রেস ফ্রি, সাথে বালিশ ফ্রি।
ও ভাই বালিশ ফ্রি, তারপরে যে বিছনা না চাদর ফ্রি, ফ্যান ফ্রি ভাই, fan free, stand fan free.
আর কি কি ফ্রি দিতেছেন? আর কি ফ্রি দিতেছেন? কি Stand fan? এই ফ্যান সহ ফ্রি দিতেছেন আপনারা?
ও ভাই ফ্যানও ফ্রি দিতে, এটা ওয়ালটন কোম্পানির ভাই, একবার গ্যারান্টি আছে ভাই, ইনটেক ভাই।
ফ্যান কি কোম্পানির ভাই? এটা ওয়ালটন কোম্পানির। ওরে ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু তো আছে এটা নাকি? ফুল ইনটেক বক্স দিবেন নাকি? ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এখানে আপন ভাইরা বুড়িগঙ্গা ফার্নিচার কিন্তু দিতেছে। এখানে ফাইভ সিটের সোফা সেট, ওয়ার্ড্রপ এবং একটা লাক্সারি লাভ মডেলের খাট, খুব সুন্দর, যেটা দেখতেছেন এখানে ফিটিং করানো আছে। সাথে ম্যাট্রেস থাকবে, বালিশ থাকবে, চাদর থাকবে, এখানে থাকবে ওয়াল ক্যাবিনেট, ড্রেসিং টেবিল এবং ডাইনিং টেবিল। এই ছয়টার সাথে একটা ফ্যান ফ্রি। এই ওয়ালটনের যে আপনি জেএফসি ফ্যানটা দেখতেছেন, এইটা কিন্তু এটার সাথে ফ্রি।
তারপর তার সাথে তো আরো কিছু আছে ভাই, ম্যাট্রেস ফ্রি তো আছে, চাদরও ফ্রি, ডেলিভারি অফার ভাই, ডেলিভারি যে কোনো জায়গায় ফ্রি,
আর কি কি আছে ভাই ফ্রি? হ্যাঁ ম্যাট্রেস ফ্রি, ঠিক আছে। এখন ডেলিভারির ব্যবস্থা কিভাবে আপন ভাই? ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আর আচ্ছা, বুকিং এর জন্য কত টাকা রাখবেন?
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা মাল চলে যাবে
এক হাজার টাকা ইনভেস্ট করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
ফ্রি। আচ্ছা আপন ভাই, এই এখন একটু বলেন, এইটা পুরোটা প্যাকেজ, এই ছয়টা প্রোডাক্টের প্রাইস, এর সাথে ফ্যান সাতটা, ম্যাট্রেস একটা আটটা, এই আটটার জিনিসের প্রাইস আপনি, হ্যাঁ চাদর আছে, যাই হোক বড় মাল আটটা, এই আটটার প্রাইস কিরকম রাখতেছেন আপন ভাই?
আর লাগে একটা চাদর আছে এরা ভাই এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি।
এই কুরবানির জন্য দশ হাজার টাকা ডিসকাউন্টে এক পঞ্চান্ন,
জি, এক পঞ্চান্ন, এক পঞ্চান্ন আপনি হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিবেন। ফুল এইটা যা দেখতেছি এগুলো সবগুলা গরুর দাম এক লক্ষ পঞ্চান্ন হাজার।
একবার হোম ডেলিভারি ভাই, একবার গরুর দাম দিয়ে দিলাম। হ ভাই
ভাই আমার ভিউয়ার্সদের জন্য কিছু কি করা যায় আর কমে কিছু করা যায়?
যান দশ হাজার টাকা ডিসকাউন্ট।
আরো দশ হাজার, এক লক্ষ পঁয়তাল্লিশ।
হ ভাই এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। দেখেন ছয় ছয় মালের
ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, ওইখানে ডাইনিং টেবিল, ফ্যান, তারপরে ফাইভ সিটের sofa set, dressing table, wall cabinet, খাট, ওয়ার্ড্রপ, আর এই ফাইভ সিটের সোফা সেট, এই ছয়টা প্রোডাক্ট টোটাল ফ্যানটা সহ সাত প্রোডাক্ট কিন্তু পড়তেছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় ভাই, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়
sofa ম্যাট্রেস একটা আটটা, জি এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা সারা বাংলাদেশ হোম ডেলিভারি বাইরে, মাত্র এক হাজার টাকা ইনভেস্ট করবে।
মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই এক হাজার টাকা অ্যাডভান্স করে কিন্তু ভিউয়ার্স আপনারা এটা আপনার বাসায় পৌঁছে দিবে এবং ওইখানে যে বাকি যে এক লক্ষ চৌচল্লিশ হাজার টাকা থাকে সেটা তাদের ডেলিভারি ম্যানের হাতে আপনারা দিয়ে দিবেন, তারা সেখান থেকে ডেলিভারি দিবে।
হ্যাঁ ভাই।
আর ডেলিভারি ম্যানের কাছে টাকাটা দিলে ডেলিভারি ম্যান টাকাটা নিয়ে আসবে।
আর যদি আপনার যদি এই খাট না পছন্দ হয়, আমাদের ইউজ পরিমাণের খাট আছে, ইউজ পরিমাণে আপনারা হাত দিয়ে আপনারা
জি, ওইখানে আরো প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে, প্রচুর পরিমাণে ডাইনিং টেবিল, এইখানে সোফা, ওইখানে ড্রেসিং টেবিল, সব এখানে প্রচুর পরিমাণে তাদের আছে। যদি আপনাদের এইটাতে পছন্দ না হয়, আরো কোনো অন্য কোনো প্রোডাক্টে পছন্দ হয় তাহলে সেটাও দিবেন আপনারা, মানে এইটার পরিবর্তে আরেকটা ম্যাট্রেস মানে সেম থাকবে, যে প্রোডাক্টটা পছন্দ না সেই প্রোডাক্টটা চেঞ্জ করে অন্য একটা প্রোডাক্ট নিতে পারবে নাকি?
হ্যাঁ ভাই অন্য ও এটাও দিন, তার সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর ফ্রি থাকবে, আবার ফ্যানও থাকবে। জি ভাই,
আচ্ছা আপন ভাই, আজকে এই কুরবানি অফারের ভিতরে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা মনে হয় নাকি এই রেটে আপনার এই বেডরুম সেট দিতে পারবে, সাথে আবার এই ফ্যান ফ্রি, এই ফ্যান ইনটেক ফ্যান ফ্রি সাথে আপনারা এটা দিচ্ছেন।
দিবে না ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা আপন ভাই, এইখানে এই যে মালগুলো রাখছেন এগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠের?
হ্যাঁ ভাই, সম্পূর্ণ আকাশমণি। আমি কি করলাম, এই যদি মাল যদি আকাশমণি সারা যদি একবার প্রমাণ করা পারে, আমি বুড়িগঙ্গা নদীতে ফেলাই দেব।
জি, সম্পূর্ণ আকাশমণি। জি জি, আচ্ছা ঠিক আছে আপন ভাই, লাস্ট একটা কথা বলে দেন। এইখানকার কথা হচ্ছে আপনার এখানে যদি কেউ আইসে যাচাই বাছাই করতে চায়, মিস্ত্রি নিয়ে আসতে চায় অথবা লোক নিয়ে আসতে চায় অথবা নিজে আসতে চায়, যে যে প্রোডাক্টগুলো কি আছে এখানে, সেটার জন্য লোকেশনটা যদি আরেকবার বলে দেন।
জি ভাই, মোহাম্মদপুরতে দশ টাকা গাড়ি ভাড়া লাগবে, লাবণী বললেই নামায় দিবে।
জি
এই যে কোনো মানুষটা জিগাইলে হবে বুড়িগঙ্গা ফার্নিচার।
জিরপুর। আর এখানকার লোকেশনটা
লোকেশন ঘাটারচর লাবণী।
ঘাটারচর লাবণী, আটি বাজার, কেরানীগঞ্জ, ঢাকা। আচ্ছা ঠিক আছে,
আর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করলে এই মাল নেবেন।
জি জি
তার সাথে যদি এই খাট না পছন্দ হয়, আমাদের খাট আছে।
ভাই, এখন ভিডিও লাস্ট দিকে একটা কথা বলেন আপন ভাই, যদি কেউ এই ভিডিওটা শেয়ার করে তাদের জন্য কি রাখবেন?
লাইক কমেন্ট শেয়ার যদি করে, এই যে ডাইনিং টেবিলটা দেখছেন ভাই, ছয় চেয়ারের ছয় জন মানুষ নেবো, ছয় জন, ছয় জন, ছয় জন বসানোর পর গিরিল চিনেন?
জি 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 ছয়জন বসানোর পরে
গিরিল, গিরিল লাইনে খিলাম।
হ্যাঁ গ্রিল মানে আপনি নাস্তা করাবেন।
ধর আবার হইলো তার সামনে নলি থাকবে আর নানটি থাকবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এইটা দিয়ে আপন ভাই আপ্যায়ন করবে যারা আসবে এটা নেওয়ার জন্য। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার ভিতরে এই জিনিসগুলো দেখতেছেন, যার যেটা পছন্দ। আপনার এই মালে যদি অন্য কোনো
যার প্রবাসী ভাই থাকে, তার যদি আত্মীয় থাকে এই ঢাকা শহরের মধ্যে পাঠায় দিবে।
জি জি জি
এই কেরানীগঞ্জ কেমন কেউ চিনে না মনে হয়।
জি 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 আচ্ছা, এইখানে যার যেটা পছন্দ, যদি অন্য কোনো প্রোডাক্ট নিতে চান অবশ্যই আরও প্রোডাক্ট আছে ওনাদের, সেটা আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। স্ক্রিনে দেখানো বাম দিকে দেখানো নাম্বারে অবশ্যই যোগাযোগ করেন আপন ভাইয়ের সাথে। বুড়িগঙ্গা ফার্নিচারে আপন ভাইয়ের সেলসম্যান যারা আছে এরা আপনার সাথে কন্ট্যাক্ট করে মাল ডেলিভারি দিবে ইনশাল্লাহ। আপন ভাই আজকে এখানেই শেষ করলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।